আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটা ssc পরীক্ষা ২০২৫ সালের কুমিল্লা বোর্ডের সলিউশন। এখানে সকল প্রকার উত্তরগুলো দেওয়া আছে, আপনারা কাইন্ডলি মিলিয়ে নেবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি সুন্দর করে আপনাদেরকে উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনাদের পরীক্ষা ভালো হয়েছে। আর আপনাদের পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। হ্যাঁ, আর আপনাদের সাবস্ক্রাইব করতে তো কোনো টাকা পয়সা লাগে না, তার জন্য তো সাবস্ক্রাইবটা আমি আশাই করতে পারি, রাইট? আমি পরবর্তীগুলো দেখিয়ে দিচ্ছি। আর কোন বোর্ডের পরীক্ষা কঠিন হয়েছে তা অবশ্যই জানিয়ে দিবেন। আর ইংরেজি পরীক্ষা তো প্রশ্নগুলো ভুল আছে ইংরেজি পরীক্ষার, সেটা আশা করি আপনারা জানেন, খবর প্রচারিত হয়েছে। আশা করি এই প্রশ্নগুলোতে বেশি ভুল থাকবে না।